একশো দিন নিখোঁজ থাকার পরে ছেলেকে ফেরানোর দাবিতে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসলেন বাবা বীরভূমের রামপুরহাটের ষোলো নম্বর ওয়ার্ডে চাকলা মাঠের বাসিন্দা বিশ্বনাথ দাসের ছেলে তীর্থ দাস গত সতেরোই আগস্ট বৈকালে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় তারপরে বীরভূমের রামপুরহাট থানায় একটি অভিযোগ জানান অভিযোগ জানানোর পরেও কোনোভাবে ছেলেকে ফিরে না পেয়ে প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের জানানোর পরে পুলিশ প্রশাসনের কোনো রকম সহযোগিতা না পেয়ে মঙ্গলবার সকালে বিশ্বনাথ দাস বীরভূমের রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নামঞ্চ করে পেরিয়ে গেল একশো দিন আমার সন্তানকে ফিরিয়ে দিন ব্যানার লাগে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসেন তিনি বিশ্বনাথ দাস জানান আগামী দিনে তিনি বীরভূম জেলার উচ্চপদস্থ আধিকারিকদের কাছে অভিযোগ জানাবেন এবং ছেলেকে ফিরে না পেলে নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাবেন আমার ছেলে একশো দিন থেকে নিখোঁজ আছে কোনো সন্ধান পাচ্ছে না ওই জন্য আমি এখানে ধর্নামঞ্চে বসেছি ছেলে বাড়ি থেকে কোনো কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে গেছে কেন বেরিয়ে গেছে সেটাও আমি জানি না আমি কমপ্লেন করছিলাম সতেরো আঠে বেরিয়ে গেছে আঠারো তারিখে জেনারেল ডায়েরি করেছি পুলিশ প্রশাসন বলছে আমরা তদন্ত করছি আমরা বহু চেষ্টায় আছি আপনার ছেলে যদি ফিরে পায় আমাদেরও একটা মানে কি বলে আমাদের প্রশাসনিক দিক থেকে আমাদের উন্নতর অনেক কিছু মানে আমাদের আসবে অনেক কিছু আমরা সহযোগিতা পাবো এই আমাকে বলি সহযোগিতা সহযোগিতা মানে বুকে পাচ্ছি কিন্তু আমি পূর্ণ সহযোগিতা পাচ্ছি না পূর্ণ সহযোগিতা পেলে বোধ আমার ছেলে এতদিন উদ্ধার হয়ে যেত ওখানে যাচ্ছি আমাকে বলছে আমরা তদন্ত করছি আমরা সমস্ত কিছু চেষ্টা করছি কিন্তু আমি রকম চেষ্টার আমি মানে কোনো উন্নত দিক আমি দেখছি না না পেলে আমরা আরও উন্নত জায়গায় যাব। আমরা এসপি তারপরে আমরা যদি ইচ্ছা করছি কী বলে আমাদের নবান্ন যাওয়ার চেষ্টা করছি হ্যাঁ জানাতে বাধ্য হতে হবে নবান্ন তীর্থ দাস বা বাবার একটাই সন্তান ছোটোবেলায় মাকে হারিয়েছেন একশো দিন ধরে নিখোঁজ তা ওর এই শোকাতুর বাবা একটা আকুতি নিয়ে বসেছে প্রশাসনের দরজার সামনে মহকুমা প্রশাসনিক প্রধানের সামনে যে আমরা দরজায় দরজায় অনেকবার ঘুরলাম প্রশাসনের দরজায় এসপি এস পি এসডিপিও আইসি কিন্তু নিষ্ফলা বৈঠক দিনের শেষে সেই অশ্বডিম্ব তা আমরা চাইছি যে এই ছেলে হারানো বাবার আকুতি মেনে দ্রুত ছেলেকে তার বাবার কাছে ফিরিয়ে দেওয়া হোক প্রশাসনের কাছে এই আকুতি জানিয়ে আজকের এই অবস্থান মঞ্চ